অদ্ভুত একটা ব্যাপার আজকাল খেয়াল করছি, ম্যাক্সিমাম লোকই দেখি ফেসলেস চ্যানেল বানাতে আগ্রহী হচ্ছে এবং বহু লোক বানাচ্ছেও। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, ফেস ক্যাম ভিডিওর প্রয়োজনীয়তা সম্বন্ধে এত কথা বলার পরেও যদি বেশিরভাগ লোক ফেসলেস ভিডিওতে ইন্টারেস্টেড হয়, তো আমিও কিছু বলি এই সম্বন্ধে। আর সেই জন্যেই আজ আমি আপনাদের সামনে নিয়ে আসছি তিন চারটি এমন চ্যানেল আইডিয়া যেগুলোতে না আপনাদের ফেস দেখাতে হবে, না আপনাদের ভয়েস দিতে হবে। তবে তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই বলে রাখি, যদি আমার মতামত চান তো আমি বলবো যে ফেস ক্যাম ভিডিও বানাতে, কারণ ফেস ক্যাম ভিডিও বানালে আপনি আপনার পরিচিতি তৈরি করতে পারবেন, যেটা ভবিষ্যতে আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। আজ আমি আপনাদের কাছে যে চ্যানেল আইডিয়াগুলো বলবো সেগুলোতে আপনাদের ফেস তো দেখাতে হবেই না, এমনকি আপনাদের কোনো ভয়েস ওভারও দিতে হবে না। আরেকটা ব্যাপার যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো এই আইডিয়াগুলো একেবারে লো কম্পিটিশানে আছে এবং ওয়ার্ল্ড ওয়াইড ভিউয়ার্স টার্গেট আপনারা করতে পারবেন। ন্যাচারালি ভিউজ আসার সম্ভাবনাটাও খুব বেশি। আইডিয়াগুলো শোনার আগে লাইক বাটনটাকে ক্লিক করে দেবেন, কারণ আপনারা যত বেশি লাইক করবেন তত বেশি এই ধরনের ভিডিও বানানোর উৎসাহ আমি পাবো। আপনারাও এই faceless without voice over video বানিয়ে অন্যান্য গুপ্ত ক্রিয়েটারদের মতন লাখো লাখো টাকা কামাতে পারবেন। Let's go started. প্রথমেই যে চ্যানেল আইডিয়াটির নাম বলবো সেটা হলো মোটিভেশনাল মিউজিক চ্যানেল। ভাবুন তো, এমন একটা চ্যানেল যেখানে শুধু শান্তি আর শান্তি, যেখানে আপনার প্রতিটা ভিডিও আপনার অডিয়েন্সকে নিয়ে যাবে একটা আলাদা দুনিয়াতে, চির সবুজ পরিবেশের কোলে বা এক শান্ত নিঃশব্দ পরিবেশে। কেন কি প্রত্যেকেরই দরকার পড়ে একটা ব্রেক, কিছুটা রিল্যাক্সেশন, আর এই সবগুলোই প্রোভাইড করে এই চ্যানেল। সব ইনস্ট্রুমেন্টাল মিউজিক, শান্ত প্রকৃতির শব্দ, মৃদু পরিষ্কার আওয়াজ, যেটাই হোক এই চ্যানেল আপনাকে নিয়ে যাবে একটা পিসফুল জার্নিতে। ব্যাস, আপনার শুধু লাগবে ক্রিয়েটিভিটির সঙ্গে মিউজিক সেন্স। আর এই চ্যানেল ক্যাটাগরি সব থেকে ইজি চ্যানেল বানানোর দিক থেকে। তাহলে আজ থেকেই শুরু করা যাক এই জার্নি। কি কেমন লাগলো এই চ্যানেল আইডিয়াটি? চলুন এবার এগোনো যাক দ্বিতীয় চ্যানেল আইডিয়াটির দিকে, যেটা হলো অ্যানিম্যাল সাউন্ড। এবার ইমাজিন করুন যে আপনার সামনে রয়েছে হাই কোয়ালিটি ইমেজেস বা ভিডিওস, আর ব্যাকগ্রাউন্ডে রয়েছে অরিজিনাল অ্যানিম্যাল সাউন্ড। এই চ্যানেল আইডিয়া বাচ্চাদের জন্য এডুকেশনাল হয়, আর বড়রাও এই ভিডিও থেকে রিল্যাক্স হতে পারেন। জঙ্গলে শান্ত অথচ একটা অদ্ভুত শব্দ, শুকনো পাতা ঝরে পড়ার শব্দ, পাখিদের কলকাকলি, অথবা সমুদ্রের গহীনে তিমি মাছের ডাক, এই সব কিছুই আপনার অডিয়েন্সকে নিয়ে যাবে এক অন্য দুনিয়াতে। এটাতে আপনার দরকার পড়বে কিছু অথেন্টিক অ্যানিম্যাল সাউন্ডের আর হাই কোয়ালিটি কিছু ভিডিওর। না, আপনাকে মুখ দেখাতে হবে না, আপনাকে ভয়েস ওভারও দিতে হবে না।
এবার আসি তৃতীয় আইডিয়াতে, অ্যাম্বিয়েন্ট সাউন্ড। কল্পনা করুন চোখ বন্ধ করে যে আপনি শুনতে পাচ্ছেন বৃষ্টির শব্দ, কিংবা সমুদ্রের ঢেউয়ে বালির ওপর আছড়ে পড়ার শব্দ, কিংবা গভীর জঙ্গলের সেই নিস্তব্ধতার অনুভূতি। কি মনে হচ্ছে না যে আপনি সেই জায়গাগুলোতেই আছেন? এই চ্যানেল আপনার অডিয়েন্সকে না শুধু রিল্যাক্সেশন দেবে, কাজে বা পড়াশোনায় যদি ব্যস্ত থাকে সেখানেও আপনার অডিয়েন্সকে অনেকখানি সাহায্য করবে। বহু লোক আছে যারা এই ধরনের সাউন্ডগুলোকে ঘুম আনার জন্য ব্যবহার করে। এই চ্যানেলের জন্য আপনার লাগবে কিছু সুদিং সাউন্ড আর ম্যাচিং ভিডিও। না, আপনাকে মুখ দেখাতে হবে না, আপনাকে কারোর সঙ্গে কথা বলতে হবে না, কেবল পিওর ন্যাচারাল আওয়াজ। আপনি ভাবতেও পারছেন না এই ভিডিও আপনার অডিয়েন্সের উপর কতটা প্রভাব ফেলতে পারবে। এবার আমার চতুর্থ এবং last idea, time lapse video. ভাবুন একটা ছোট্ট বীজ ধীরে ধীরে বড় হচ্ছে, বড় হতে হতে একটা গাছে পরিণত হচ্ছে। কত দীর্ঘ সময় লাগে একটা বীজ থেকে একটা গাছ হতে। এই ধরনের ট্রান্সফরমেশন আপনার ভিউয়ার্স দেখছে কেবলমাত্র কয়েক মিনিটের মধ্যে। কিংবা একটা ব্যস্ত শহর দিন থেকে রাতে পরিবর্তন হচ্ছে, আকাশে তারাদের মুভমেন্ট, কিন্তু সব কিছুই ফাস্ট ফরওয়ার্ড। কেমন লাগলো এই আইডিয়া? এই চ্যানেলগুলোর ভিডিও এবং সাউন্ড এফেক্ট যে কোনো ওয়েবসাইটে ফ্রি প্ল্যাটফর্ম থেকে খুব সহজেই পেয়ে যাবেন। ফ্রি প্ল্যাটফর্মগুলোর নাম আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। ভিডিও আর সাউন্ড এফেক্ট এই প্ল্যাটফর্মগুলো থেকে নিয়ে আপনার এডিটিং টুলে নিয়ে আসতে হবে আর ম্যানেজ করতে হবে, আর ব্যাস আপনার ভিডিও তৈরি। এই আইডিয়াগুলো আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনারা লাভবান হবেন। আপনাদের কেউ যদি বলে যে এই ধরনের চ্যানেলগুলো মনিটাইজ হয় না, তা আমি বলবো এটা সম্পূর্ণ ভুল। আজকের এই ভিডিওটা ছোট কিন্তু খুবই কাজের। আশা করবো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে পারেন, করলে আমার লাভ, ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব বাড়তে পারে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এক একটা কমেন্ট আমার উৎসাহ বহুগুণ বাড়িয়ে দেয়। দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্যে নমস্কার।